অ্যাজ এ মেন্টালি ওরকম মাইন্ডসেট নিয়ে আসছি যে উইকেটের যে যেরকম কন্ডিশন, আমরা তো জানি এখানে যে হাই স্কোরিং ম্যাচ হয় না, তো আমরা ওইরকম প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম। যেহেতু আর্লি উইকেট পড়ে গেছে, তো ক্যাপ্টেন আমাকে ওইরকমই হিন্টস দিয়েছে, তো ওইরকম প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম। তবে হ্যাঁ, অবশ্যই আমরা ম্যাচ জেতার জন্যই যাব, কারণ উইন is win. ওরাও খুব ভালো ফাইট করেছে, but end of the day আমরা ম্যাচ জিতেছি। কনফিডেন্সটা in four in a row match জিতা, তো অবশ্যই আমাদের টার্গেট থাকবে ম্যাচ জিতা। আসলে টি টোয়েন্টি ক্রিকেটটাই এমন, দেখেন এরকম ম্যাচে ব্যাক করা এটা মানে ওয়ারিড হওয়ার, মানে এরকম অবাক হওয়ার কিছু নাই। আসলে ওরা, আমরা ওইরকমই চিন্তাভাবনা করছিলাম যে ব্যাক করতে পারে, কিন্তু আমরা, আমাদেরও মিস্টেক ছিল, আমরা ফিল্ডিংটা ভালো করতে পারিনি। আসলে এই এই মোমেন্টগুলো সাডেনলি হয়ে হয়ে গেছে। তো অ্যাজ এ টিম আমরা চাইবো নেক্সট টাইম এই জিনিসগুলো আরও ভালো করার, but all credit goes to them. ওরা খুব ভালো ক্রিকেট খেলছে, এত বাজে অবস্থা থেকে এই ফাইটটা, অবশ্যই আমরাও ভালো ক্রিকেট খেলেছি, আমরাও ফাইট করেছি, ফাইট করেই এত মোটামুটি ফাইটিং একটা স্কোর দাঁড়া করতে পেরেছি, ওরাও ফাইট করেছে। তো আমি যেটা আগে বললাম যে all about winning and losing, মানে বুক ভারী হয়েই কাটাতে হয়েছে। আসলে এরকম মর্মান্তিক দুর্ঘটনা আসলে কারোই কাম্য নয়, তো সবার জন্য দোয়া, ওই সময়ই দোয়া করেছি। তো যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি, আর যারা বেঁচে আছেন তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এটাই আসলে অ্যাজ এ টিম হিসেবে টাফ ছিল, সবারই মন খারাপ ছিল, বাট যেটা আপনি বললেন যে আমরা প্রফেশনাল মাঠে নামতে হবে, তো আমরাও সব কিছু ভুলে মাঠে নেমে আমাদের বেস্ট এফোর্টটা দেওয়ার চেষ্টা করেছি। টিমের টিমের চাওয়া ম্যাচ জেতা। এখন এখানে টিম এখানে সিচুয়েশন ডিমান্ড করতেছে ওয়ান ফর্টি ওয়ান ফিফটি, আমরা ওরকমই খেলতেছি। এখন যদি আমরা সিলেটে খেলি ডেফিনেটলি এখানে হাই স্কোরিং, তো যেরকম সিচুয়েশন ওরকম রিয়াক্ট করতে হবে, end of the day match জিততে হবে। টেলের সাথে আমি এজ গ্রুপ থেকেই ব্যাটিং করি, আমি এজ গ্রুপেই আমার নাম্বার সেভেন ছিল, তো ওই সময় থেকেই ফিফটিন সেভেন্টিন সেভেন্টিনে আমি আমার একটা একশো আছে, ওইখানে টেলের সাথে একাত্তর রানের পার্টনারশিপ দিয়ে একশো আছে। তো এইগুলো আমার অভ্যাস আছে, তো আমি এগুলো নিয়ে চিন্তাই করি না। আমি জাস্ট চেষ্টা করি আমার সাথে যে থাকে তাকে প্রপার ব্যাটার হিসেবে তাকে একটু সেভ করে, যেহেতু দুই দিক থেকেই যেন রানটা হয় এরকমভাবেই চেষ্টা করি। হ্যাঁ, বোলাররা খুবই ভালো, ক্লিয়ার মাইন্ড, প্ল্যান নিয়ে ক্লিয়ার মাইন্ড সবাই, কোচের সাথে খুবই ভালো কমিউনিকেশন হচ্ছে, আর বাহির থেকেই ওই প্ল্যানগুলো করে আসতেছে। তো আমি মনে করি যে এই প্ল্যানগুলো খুব কাজে দিতেছে। না, প্র্যাকটিস আমি যেরকম প্রসেসের প্র্যাকটিস করি ওইরকমই, এগুলো তো আপনারা দেখেনি যে ওইগুলো, আর এক্সট্রা প্র্যাকটিস এগুলো বাহিরে করি, বাট কিছু সেট আপ চেঞ্জ করেছি। এগুলো তো দুই বছর আগে বিপিএলের সময় আমাদের ব্যাটিং কোচের সাথে কাজ করেছি, তো ওইসব ব্যাপারই। এই ম্যাচ উইনিং নক খুব ইম্পর্ট্যান্ট, আমি এই ম্যাচ উইনিং নকগুলোই কাউন্ট করি, এছাড়া আর কোনো কিছু কাউন্ট করি না। যতই ভালো খেলি আমি কাউন্ট করি না। যদি আমার ম্যাচ টিম না জিতে, আমি ওই আমি পার্সোনালি কাউন্ট করি না। আমি তো টপ অর্ডারও ব্যাটিং করি, প্রিমিয়ার লিগে ব্যাটিং করি, ওয়েস্ট ইন্ডিজেও তো পাঁচ নাম্বারেই ব্যাটিং করেছি। তো যেখানেই দিবে আমি জাস্ট চেষ্টা করি ওরকমভাবে রিয়াক্ট করার, ওরকমভাবে খেলার। টি টোয়েন্টি ক্রিকেটেও ভাই আপনি কিচ্ছু হইতে পারতেন না, ক্রিকেট খেলাটাও আনপ্রেডিক্টেবল গেম। সো আমি ব্যাক অফ the mind ভাবছি তারা ব্যাক করতে পারে, but they played really well, so credit goes to them. চেষ্টা করি বালা খেলার, এখন জাস্ট এটাই এটাই প্ল্যান থাকে। রিশাদ তো রিশাদ তো ভালো বোলিং করতেছে, আমরা যে ডিসিশনই নেয় আমরা ওটা ট্রাস্ট করি। সবসময় ক্যাপ্টেনের ডিসিশন একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট ওয়েতে যাবে এরকম না, তো এগুলা থাকবেই। চেষ্টা করি। আচ্ছা, দুই তিনটা টাইপের এক কি আছে, তো এগুলা রিভিল না করা দরকার নাই, থাক এগুলা যারা ভিডিও অ্যানালাইসিস ওরা করুক ওদের মতো করে, বাট আমি চেষ্টা করি কয়েকটা থাক, এগুলা না বলাই ভালো।